কোথাও আটকিয়ে থেকো না, পৃথিবী দেখার জন্যই সৃষ্টি হয়েছে। যত বেশি স্থান দেখবে তত বেশি সমৃদ্ধ হবে তোমার চিন্তা ও অনুভূতি। অনুভূতিকে আটকিয়ে রেখো না, অনুভূতিকে প্রকাশ করো। ঘোরা বলে শুধু বিদেশ ভ্রমণকেই বোঝায় না, আপনি চাইলে নিজের জেলাকেও ঘুরে দেখতে পারেন, যেখানে খুব বেশি টাকা প্রয়োজন হবে না। আপনার না জানা অনেক জায়গা হয়তো বা আপনার দেখা হয়নি আপনারই জেলার ভিতরে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি নাভিদ। আজকের ভিডিওর টপিকটা ভিয়েতনামকে নিয়ে, তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। ভিয়েতনাম, যার সরকারি নাম ভিয়েতনাম সমাজতান্ত্রিক প্রজাতন্ত্রী, ইন্দোচীনের একটি রাষ্ট্র। ভিয়েতনামের উত্তরে গণচীন, পশ্চিমে লাওস ও কম্বোডিয়া এবং দক্ষিণ ও পূর্ব দক্ষিণ চীন সাগর অবস্থিত। হো চি মিন সিটি ভিয়েতনামের সবচেয়ে বৃহত্তম সিটি। দক্ষিণ পূর্ব এশিয়ার দুইটি মার্ক্সবাদী ও লেনিনবাদী দেশের মধ্যে ভিয়েতনাম একটি। ভিয়েতনাম ভৌগোলিকভাবে সরু ও দীর্ঘ। এর ভূমি বিচিত্র রকম। উত্তর প্রান্তের মধ্যভাগে ভিয়েতনামের পাহাড় পর্বতময় উত্তরের উঁচু ভূমিগুলো ধীরে ধীরে ঢালু হয়ে পূর্ব দিকে প্রশস্ত, যা নদীবহুল উপকূলীয় সমভূমির সঙ্গে মিশে গেছে। সমভূমিগুলিতে নিবিড় কৃষিকাজ হয়। ভিয়েতনামিরা খাল কেটে সেচ কাজ ও বন্যা নিয়ন্ত্রণে গড়ে তুলেছে। ভিয়েতনাম একটি কৃষিভিত্তিক সমাজ। এখানকার অধিকাংশ লোক গ্রামে বাস করেন। 2003 সালের হিসাব অনুযায়ী শহরে মাত্র 26% লোকেরা বসবাস করে। তবে বর্তমান গণনা অনুসারে শহরমুখী জনসংখ্যার পরিমাণ বেড়েই চলেছে। ভিয়েতনামের 53টি ভিন্ন জাতিগত ও ভাষাগত গোষ্ঠী বসবাস করেন। তবে ভিয়েতনাম বা ভিয়েতনামিরা জাতির লোকেরা সর্বত্রভাবে সংখ্যাগরিষ্ঠ। ভিয়েতনামের আকৃতি অনেকটা ইংরাজি এসের মতো। ভিয়েতনামের আয়তন 3,31,690 বর্গ কিলোমিটার। হানয় শহর ভিয়েতনামের রাজধানী। ভিয়েতনাম চারটি প্রধান ভৌগোলিক অঞ্চল নিয়ে গঠিত। উত্তরাঞ্চল মূলত ঘন অরণ্যাবৃত রুক্ষ পর্বতমালা একটি জট পাকানো।
ভিয়েতনামের জলবায়ু উষ্ণ ও আর্দ্র। মধ্য দক্ষিণ ভিয়েতনামের ঋতুভেদে জলবায়ু পরিবর্তন অনেক সামান্য এবং এখানে মূলত শুষ্ক ও বর্ষা এই দুই ধরনের ঋতু বিদ্যমান। ভিয়েতনামে প্রায় 70 রকমের ভাষা প্রচলিত, তবে ভিয়েতনামীয় ভাষা ভিয়েতনামের সরকারি ভাষা। ভিয়েতনামের প্রাচীন তিনটি ধর্ম মহায়ান, বৌদ্ধ ধর্ম ও কনফুসিয়াসবাদ। ভিয়েতনামের জনসংখ্যা 10 কোটি 38 লাখেরও বেশি। এখানে প্রত্যেক বর্গ কিলোমিটারে বাস করে 300 জন। ভিয়েতনামের একটি বিখ্যাত পার্ক সনডুং গুহা বিশ্বের বৃহত্তম গুহা বলে বিবেচনা হয়। ধারণা করা হয় গুহার মধ্যে একটি নদীও আছে। বলা হয় একটি পুরো উড়োজাহাজ এই গুহায় অনায়াসে ঢুকে যেতে পারবে। হালং বে ভিয়েতনামের একটি উপসাগর ও পৃথিবীর অন্যতম প্রাকৃতিক বিস্ময়। সবুজ জল, ঘন জঙ্গলে ঘেরা এবং চুনা পাথরের স্তূপ দ্বীপের জন্য এই উপসাগর সুপরিচিত।